এবার আরেক নারীকে ঘিরে বিতর্কে Lamini ইয়ামাল। গুঞ্জন রয়েছে সে নারী নাকি একজন পর্ন স্টার। গত 2 সপ্তাহের মধ্যে স্প্যানিশ তারকা Lamini ইয়ামালের নাম জড়িয়েছে একাধিক নারীর সঙ্গে, যারা কিনা আবার বয়সে তার চেয়ে বড়। বয়স 17 না পেরোতেই জন্ম দিয়েছেন নানা বালপাকনামে ও নারী সংশ্লিষ্ট বিতর্কের। এটা তার বয়সের দোষ, এই বিবেচনায় শুরু করলাম আজকের ভিডিও। সম্প্রতি ইনফ্লুয়েন্সার ফাতি ভাস্কেসকে ঘিরে গুঞ্জনের পর এবার আলোচনায় অ্যাডাল্ট কন্টেন্ট নির্মাতা Claudia Pavel-এর নাম। 29 বছর বয়সী এই নারীর সঙ্গে জল্পনা নিয়ে মুখ খুলেছেন ইয়ামাল। তবে Claudia Pavel Spanish তারকা ইয়ামালের বক্তব্য সঠিক নয় দাবি করে ইয়ামালের বিরুদ্ধেই অভিযোগ করেছেন। 19 June Spanish TV show trade এয়ারে একটি খবর প্রকাশ পায়, Claudia Pavel নাকি ইয়ামালের সঙ্গে একটি ডেট আয়োজনের চেষ্টা করেছিলেন। এর সঙ্গে যুক্ত ছিলেন এক ফটোগ্রাফার, যিনি দুজনের ছবি তুলে দেওয়ার কথা, আর তা বিক্রি করে লাভবান হতে চেয়েছিলেন ভাভেল। অনুষ্ঠানে বলা হয়, পুরো বিষয়টি ছিল এক ধরনের মিডিয়া ফাঁদ। অনুষ্ঠান থেকে ফোনের মাধ্যমে সরাসরি ইয়ামালের সঙ্গে যোগাযোগ করা হয়। ইয়ামাল ট্রেড এয়ার শোতে জানান, এমন কিছু কখনোই ঘটেনি, আমাদের দেখা হয়নি। ভাভেল আগ্রহ দেখালেও আমি না বলেছিলাম। অনুষ্ঠানে ইয়ামাল আরও জানান, তার মা কখনোই কোনো মেয়েকে বাসায় ঢুকতে দেন না। ভাভেলের সঙ্গে তার কখনো দেখা হয়নি বলেও দাবি করেন।
ইয়ামালের বক্তব্য সামনে আসার পর এ নিয়ে মুখ খুলেছেন বাবেল। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে ইয়ামালের বক্তব্য খণ্ডন করে একটি বিবৃতি দিয়েছেন তিনি। সেখানে বাবেল অভিযোগ করেন, ইয়ামালই তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন। তিনি বলেন, তিনিই আমার সঙ্গে যোগাযোগ করতে চেয়েছেন, দেখা করার জন্য জোর করেছেন। তিনি বলেছেন মায়ের সঙ্গে থাকেন, বাস্তবে তিনি একা থাকেন। এখন তিনি দাবি করছেন আমাকে প্রত্যাখ্যান করেছেন, অথচ তিনিই আমার পিছনে ঘুরছিলেন। এমনকি আমাদের কখনো দেখা হয়নি বলেও অস্বীকার করছেন, অথচ একাধিক সামাজিক অনুষ্ঠানে আমাদের দেখা হয়েছে। বিশেষ দ্রষ্টব্য, এখনও 18 বছরে না পৌঁছনো ইয়ামালের সঙ্গে কোনো সম্পর্কে না জড়ানোর কথা জানিয়ে অ্যাডাল্ট তারকা আরও বলেন, সে এখনও অনেক ছোট। আমি সম্মানের সঙ্গে অনুরোধ করছি যেন আমাকে উদ্দেশ্য করে কুৎসিত ও মানহানিকর বার্তা পাঠানো বন্ধ করা হয়। আমি কখনোই কোনো অপ্রাপ্তবয়স্কর সঙ্গে সম্পর্ক গড়িনি, কখনো কোনো সাক্ষাৎ নির্ধারিত হয়নি, আর খ্যাতি বা অর্থ উপার্জনের কোনো পরিকল্পনাও আমার ছিল না। তবে বাবেল তার বিবৃতিতে এটাও নিশ্চিত করেন, যদিও সামাজিক অনুষ্ঠানে দেখা হয়েছে, তবে আমাদের দুজনের মধ্যে আলাদাভাবে কোনো দেখা সাক্ষাৎ হয়নি।